আজকের প্রশ্নটা হলো, একটা সুন্দর সম্পর্ক ভেঙে যায় কেন? আচ্ছা বন্ধু, যে সম্পর্কটা গড়ে তুলতে তোমরা দুজন দুজনের ছোট ছোট মিলগুলোকে খুঁজেছিলে, দুজন দুজনের ভালো খারাপ দিকগুলোকে খুঁজেছিলে, আজ সেই সম্পর্কটাই কি তোমার শেষ হওয়ার পথে? সব কিছু খুঁজে বের করার পরে যখন একটা সম্পর্ক এক বছরই হোক, দু বছরই হোক বা 10 বছরই হোক তৈরি করেছিলে, আজ সেই সম্পর্ক তোমাদের ভেঙে যাওয়ার পথে, সেই সম্পর্কের মধ্যে চির ধরেছে, আজ সেই সম্পর্ক পুরোপুরি ভেঙে যাচ্ছে। হ্যাঁ, আজকে এই নিয়ে তোমাদের এই ভিডিওটা। তো কেন একটা সুন্দর সম্পর্ক ভেঙে যায়? আমার মনে হয় যে তিনটি কারণে, সেই তিনটি কারণ আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো সেটা তোমরা শোনো, শুনে বলো আদৌ কি এই তিনটে কারণ নাকি আরো কিছু কিছু কারণ আছে। Welcome to my the Bong Kid YouTube channel. যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে, এই টপিকটা তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো মেন যেই কারণগুলো, যে পয়েন্টগুলো, সেগুলো তোমাদের সামনে তুলে ধরি। ফার্স্ট যে কারণটা আমি মনে করি, যেই কারণে একটা সুন্দর সম্পর্ক ভেঙে যায়, সেটা মেন কারণ হলো বিশ্বাস। এ ব্যাপারটা হলো দুজন দুজনের প্রতি বিশ্বাস। দেখো, বিশ্বাস না হলে কোনো সম্পর্ক তৈরি হয় না। যখন তোমরা প্রথমে যখন সম্পর্কটা শুরু করেছিলে, তখন মেইন তোমাদের যে সম্পর্কটা এতটা শক্ত হয়েছিল সেটা কিসের কারণে জানো? সেটা হচ্ছে বিশ্বাসের কারণে। তোমরা দুজন দুজনকে বিশ্বাস করেছিলে, তোমরা বিশ্বাসের পরেই তোমাদের সম্পর্কটা এতটা মজবুত হয়েছিল। তাহলে কেন আজকে সেই সম্পর্কটা বিশ্বাসের ছোট ছোট কারণে ভেঙে যাচ্ছে? ব্যাপারটা কি বলতো, একটা সম্পর্ক, আমি সম্পর্ক বাদই দাও, একটা কোনো জিনিস, কোনো মানুষ যখন ভালো থাকে তখন তার ভালো কেউ দেখতে পারে না। ধরো আজকে তুমি সুন্দর একটা নতুন বাড়ি করলে, তোমার আশেপাশে অনেকেই সেটা পছন্দ করে না, সেটাও ইস এত উন্নত হয়ে যাচ্ছে, এত উন্নতি করে ফেলছে, এটা অনেকে দেখতে পারে না। যেমন তুমি ভালো রেজাল্ট করেছো, এবার ভালো রেজাল্ট করলে খুব কম পার্সন থাকে যারা তোমার এই ভালো রেজাল্ট, ভালো চাকরি, ভালো ঘর বাড়ি, এই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করতে পারে। আর বেশিরভাগই মানুষ আছে যারা এগুলো অ্যাকসেপ্ট করতে পারে না, যারা তোমার ভালো জিনিসটা দেখলে পরে তাদের মধ্যে জ্বলন হয়। সেরকম সেম সম্পর্কও তাই। ব্যাপারটা হচ্ছে হলো, একটা সম্পর্ক তোমরা যখন খুব সুন্দর থাকো, তখন আশেপাশে যারা সুন্দর নেই যারা সম্পর্কে, তারা সেই জিনিসটা দেখতে পারে না, সেই জিনিসটা সহ্য করতে পারে না। তারপরে কি করে জানো তো, তারা যখন নিজেরা সুখী নয় তখন কি করে, তোমাদের মধ্যে সেই ঝামেলাগুলোকে তৈরি করে দেয়। একজন আরেকজনের প্রতি বিশ্বাস হারানোর মতন কিছু কথা বলে দেয়, আর যার জন্য তোমরাও সেগুলোতে ইনভলভ হয়ে যাও, বিশ্বাস করে নাও, হ্যাঁ ঠিক ব্যাপারটা হচ্ছে নিজের পার্টনারকে যাকে এত বিশ্বাস করে সম্পর্কটা গড়ে তুলেছিলে, কেন মানুষের কথাতে তাকে অবিশ্বাস করছো, তাকে ভুল বুঝছো? কি বলতো, অনেক সম্পর্কই আছে শুধু না বলার কারণে যে তোমার মধ্যে কি হয়েছে, তুমি কি শুনেছো সেটা নিয়ে তাকে সন্দেহ করছো। অরিজিনালি মুখে মুখে সামনাসামনি কথা বলো যে তোমার প্রবলেমটা কোথায়। যখন সেই প্রবলেমগুলো তোমাদের মধ্যে কথা বলবে যে এই কারণে আমি তোমাকে ভুল বুঝছি, তখন তার সাথে সামনাসামনি যখনই কথা বলবে তখনই 199% তোমাদের সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। অনেক সম্পর্ক ভেঙে যায় শুধু মানুষের কথাতে, আর সেই কথাটা মনে রেখে তাকে না বলে তার সামনাসামনি গিয়ে কথা বলো। যদি সেটা সত্যি হয় অবশ্যই সত্যি জিনিসটাকে বলো যে তুমি এটা কি করেছো। যদি বলে হ্যাঁ করেছি, তাহলে সেই জিনিসটা নিয়ে তোমরা ডিসকাস করো, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আনো। মানুষের কথাতে সন্দেহ করে সেই মানুষটার প্রতি মানে সন্দেহ রেখে তার সাথে কথা বলবো না, তার সাথে এই করবো না, ঠিক আছে, এই করে নিজের সম্পর্কটা ভেঙে দিও না। লোকে চায় তোমাদের সম্পর্ক ভাঙার জন্য। তাই আমি মনে করি যে যখনই কেউ তোমাদের প্রতি বাজে কথা বলবে, তোমার পার্টনারের প্রতি, তোমার যদি বিশ্বাস না হয় তুমি তার সামনে গিয়ে সোজা সাপটা কথা বলো যে কি ঘটনাটা ঘটেছে, কি হয়েছিল মেয়ে। যখনই তুমি এই কথাগুলো তার কাছে শুনবে, অরিজিনাল আসল জিনিসটা তুমি জানতে পারবে। আর যদি সেগুলো যদি তার কাছে না জেনে যদি অন্য লোকের কথায় গিয়ে তুমি যদি ভুলবশত তাকে সন্দেহ করো, তাকে তার জাসুসি করো, তাহলে কিন্তু তোমার সম্পর্ক টিকতে পারবে না। সেকেন্ড, আমি যেটা মনে করি সেটা হচ্ছিল অ্যাডজাস্টমেন্ট। দেখবে টিভিতে বলে যে তুমি যাকে ভালোবাসো তার সবটা নিয়ে ভালোবাসো, তুমি তার খারাপটাকে ভালোবাসবে না আর ভালোটাকে ভালোবাসবে, তা তো কখনো হয় না। তো অ্যাডজাস্টমেন্ট জিনিসটা আমি মনে করি দুজন দুজনকে বোঝা। দেখো, তোমাদের যখন সম্পর্কটা তৈরি হয়েছিল তখন কিন্তু তোমরা দুজন দুজনকে বুঝেছিলে, কার কোন জিনিসে ভালো লাগে, কে কোন জিনিসে রাগ করে, তার মিল কি, তার পছন্দ কি, সে কি পড়তে পছন্দ করে, সে কি কথা বললে পরে রাগ করবে। এই জিনিসটা কিন্তু অনেক দিন সময় নিয়ে কিন্তু তোমাদের আজ সম্পর্কটা তৈরি হয়েছিল, এত বছরের সম্পর্ক মজবুত হয়েছিল। তাহলে কেন একটা ছোট্ট ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কটা ভেঙে যাচ্ছে আজ? দেখো, আমি মনে করি যখন তুমি সেই মানুষটাকে বোঝোই যে সেই মানুষটা কখন রাগ করে আর কখন রাগ করে না, তাহলে তুমি কেন সেই কাজটা করবে? আমার মনে হয় যেই কারণে বেশিরভাগ সম্পর্ক ভেঙে যায়, যে এই অ্যাডজাস্টমেন্ট, মানে যেটা একজন আরেকজনকে বোঝা, বেশিরভাগটা হয় হচ্ছিল যখন দুজন দুজনের প্রতি ঝগড়া হয়।
দেখো, প্রত্যেকটা সম্পর্কে, আজকে যে কোনো সম্পর্কই বলো, কেউ যদি বলে আমাদের সম্পর্কে কোনো ঝগড়াঝাটি নেই, আমাদের সম্পর্কে মানে এত মিল, দুজনের মধ্যে কখনো ঝগড়াই হয় না, দুজনের মধ্যে কখনো মানে কথা কাটাকাটিই হয় না, ব্যাপারটা হচ্ছে এটা ভুল। অশান্তি ঝগড়া এগুলো থাকবেই, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছিল কেউ কেউ কারো লাইফে যে ঝগড়াটা হয় সেটা খুব লেভেলে যায় না, আর কারোর লাইফে খুব লেভেলে চলে যায়। এবার ব্যাপারটা হচ্ছিল খুব লেভেলে না যাওয়ার কারণটা কি? দেখো, প্রত্যেকটা মানুষ যেরকম আছে তাদের যেরকম রাগ হয়, আমাদের যেরকম কান্না পায়, রাগ হয়, দুঃখ হয়, সেরকম প্রত্যেকটা মানুষের রাগ হয়। আর যখন সে রেগে যায় তখন আমরা দেখবে অনেক কথা বলে ফেলি, ঠিক আছে। তো আমরা যখন অনেক কথা বলি তার মধ্যে অনেক খারাপ খারাপ কথা বলে ফেলি, একটু হয়তো খারাপ না, অনেকটা রাগের কথা বলে ফেলি, ঠিক আছে। সেই মানুষটা বলি উল্টাপাল্টা কথা বলে ফেলি। আর সেই মানুষটা যখন প্রথম প্রথম থাকে তখন কিন্তু সেই জিনিসটাকে সহ্য করে নেয়, মানে হালকা, হ্যাঁ ঠিক আছে বলেছে, ও এখন রেগে আছে তো এই জিনিসটা বলছে, ঠিক আছে আমি মেনে নিই। এটা কিন্তু পরের দিকে এসে হয় না, আমাকে এই কথা শুনিয়েছে আমিও শোনাবো, আমাকে কেন এই কথা বললো আমিও বলবো। এই জিনিসটাতে না অনেক সম্পর্ক ভেঙে যায়। যখন একটা মানুষ রেগেছে, ও রেগে আছে, তখন তুমি চুপ করে থাকো, সে কি বলছে বলুক, শুনে নাও, কি আছে, শুনতে তো অসুবিধা নেই, সে বলছে বলুক। তোমার যে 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 বাজে বাজে কথাগুলো বলছে, যে যে কথাগুলো তোমার খারাপ লাগছে, সেই জিনিসগুলোকে মনে রেখে দাও যে এই এই কথাগুলো বলেছে। দেখো, একটা মানুষ মানে তার রাগ তো অবশ্যই কমবে, যখন রাগটা কমে যাবে তখন তার সাথে সামনে যাও, সামনে গিয়ে বলো তুমি যে আজকে এই কথাগুলো বলেছো এটা কি ঠিক? ঠিক না তো? তাকেই প্রশ্ন করো। সে যদি বলে যে ঠিক, তাহলে পরে মনে করবে যে সেই মানুষটা তোমার জন্য না, ঠিক আছে। আর যদি বলে দেয় যে না আমার ভুল হয়েছে, আমি রাগের মাথায় বলে দিয়েছি, তখন তাকে বোঝাবে, তাকে রাগের মাথায় এমন এমন কথা বলবে না যার জন্য আমাদের সম্পর্কটা ভেঙে যায়। তো ব্যাপারটা হচ্ছিল এটাই হলো অ্যাডজাস্টমেন্ট। একটা মানুষ যখন একজন যখন রেগে যাবে তখন আরেকজনকে চুপ থাকতে হবে, আর আরেকজন যখন রেগে যাবে তখন আরেকজনকে চুপ থাকতে হবে। যদি দুজনই কথা বলে তাহলে সম্পর্কটা কিন্তু বেশি দিন টিকবে না। তোমাদের যে এই সম্পর্কটা এত সুন্দরভাবে টিকেছিল সেটা কিন্তু ধীরে ধীরে ভাঙতে শুরু করবে। তাই একজনকে চুপ করে থাকতে হবে, আর যখন মানুষের রাগ কমে তখন গিয়ে তোমরা কথা বলো। তো এই অ্যাডজাস্টমেন্টটা যদি তোমাদের মধ্যে থাকে, রাগ ঝগড়া এগুলো হবেই, এগুলো যদি তোমাদের মধ্যে থাকে তাহলে দেখবে তোমাদের সম্পর্ক ভাঙবে না। আর যদি এটা তোমাদের সম্পর্ক হয়ে থাকে যার জন্য সম্পর্কটা মনে হচ্ছে ভেঙে যাচ্ছে, তাহলে এই জিনিসগুলো ঠিক করো। একজন যখন বলছে তখন চুপ থাকো। থার্ড, আমি যেটা মনে করি বেশিরভাগ সম্পর্কে এই কারণেই ভেঙে যায়, সেটা হচ্ছে হলো নিজের পার্টনারকে অন্যজনের সাথে কম্পেয়ার করা। বস, তুমি যেই মানুষটাকে ভালোবেসেছো সেই মানুষটাকে অন্য কারোর সাথে কম্পেয়ার করছো, তাহলে তো তোমাদের সম্পর্ক তো ভেঙে যাবেই। ব্যাপারটা হচ্ছিল এরকম যে একটা কথা মনে রাখবে, যে বড় লোক তার চাহিদাটাও বড়, আর যে গরিব কিংবা মধ্যবিত্ত তাদের চাহিদাটাও কিন্তু সেরকম মধ্যবিত্ত টাইপেরই হয়। এরকমই তুমি একটা বড় লোকের সাথে প্রেম করছো যখন, মানে একটা ছেলের সাথে মনে করো প্রেম করছো, ঠিক আছে, তো যে বড় লোক হবে তো তোমাকে বড় বড় গিফট দেবে, বড় বড় রেস্টুরেন্টে গিয়ে তোমার বার্থডে সেলিব্রেশন করবে, ঠিক আছে, হয়তো আইফোনও গিফট দেবে কিংবা ফোনও গিফট দিতে পারে। তোমার ফ্রেন্ডের বয়ফ্রেন্ড যদি তুমি এরকম করে, তাহলে তুমি তো তোমার বয়ফ্রেন্ডকে বলতে পারো না যে আজকে আমার ফ্রেন্ডের বয়ফ্রেন্ড তাকে আইফোন গিফট দিয়েছে, আমার ফ্রেন্ডের বয়ফ্রেন্ড তাকে বড় রেস্টুরেন্টে গিয়ে তার বার্থডে সেলিব্রেশন করেছে। আরে বস, কেন কম্পেয়ার করছো? যে মানুষটাকে তুমি ভালোবাসো সেই মানুষটাকে অন্যজনের সাথে কম্পেয়ার কেন করছো? পৃথিবীতে তো এত মানুষ আছে, সবার মুখ তো সমান নয়। সবার কি মুখ সমান? সবার মুখ কিন্তু একই দেখতে না, কিন্তু কেউ উঁচু লম্বা, কেউ দেখতে অন্য, প্রত্যেকটা মানুষের কিন্তু মুখের আকৃতি কিন্তু আলাদা রকম। এত তো মানুষ আছে তোমাদের এরিয়ার মধ্যেই তো এত মানুষ আছে, সবাই কি এক? তাহলে তুমি কেন তার সাথে তোমার মিলটাকে খুঁজে বের করতে চাইছো? তুমি যদি মধ্যবিত্ত মানুষটাকে যদি ভালোবাসো, তুমি তো জানতে সেই মানুষটা মধ্যবিত্ত, তার হয়তো তোমাকে আইফোন গিফট করার ক্ষমতা নেই, বড় রেস্টুরেন্টে গিয়ে তোমার বার্থডে সেলিব্রেশন করার কোনো ক্ষমতা নেই, তারপর তুমি কেন প্রেম করেছিলে? তুমি তো জানতে সেই মানুষটা তোমাকে এত কিছু দিতে পারবে না। হ্যাঁ, তোমাকে হয়তো ছোট্ট একটা সেলিব্রেশন দিতে পারবে, ছোট্ট হয়তো গোলাপ দিতে পারবে। সেই মানুষটা তোমাকে দামি রেস্টুরেন্টে না খাওয়াতে পারে, হয়তো কোনো ছোট্ট রেস্টুরেন্টে গিয়েও খাওয়াতে পারে। তোমার বার্থডে হয়তো একদম মানে বড় রেস্টুরেন্টে না সেলিব্রেশন করতে পারুক, একটা রাস্তার ধারে তোমাকে গোলাপ দিয়ে, কিংবা গঙ্গার ধারে, কিংবা নদীর পাড়ে তোমার বার্থডে সেলিব্রেশন করতেই পারে। তা তুমি তো জানতে যে মানুষটাকে ভালোবেসেছিলে সেই মানুষটা কেমন অবস্থায় আছে, তাহলে তুমি তার কাছে কেন সেরকম বড় বড় জিনিস চাহিদা করছো, চাইছো যে সে এরকম করবে, সে তোমার জন্য এরকম করবে? তুমি যেই মানুষটাকে ভালোবাসো সেই মানুষটাকে অন্যজনের সাথে কখনোই কম্পেয়ার করো না। সে তোমাকে যতটা দিচ্ছে তার মন থেকে, সে যতটা চাইছে, তুমি হয়তো ভাবছো তোমার বার্থডেতে সে হয়তো এত কিছু দেবে, আরে বাবা তার সামর্থ্য তো দেখতে হবে। তুমি তো জানো তার সামর্থ্যটা কতটুকু, সেই সামর্থ্য মতন যদি তুমিও তার কাছে আশা করো, আর বা আশাই করবে কেন, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছিল মেইন আমরা কষ্ট পাই হচ্ছে এক্সপেকটেশন করাটা। এক্সপেকটেশন যত রাখবো ততই আমরা কষ্ট পাবো। সেই মানুষটা তোমাকে যা দেবে অবশ্যই ভালো কিছুই দেবে, তাহলে পরে কেন এক্সপেকটেশন রাখা?
বুঝতে পারলে ব্যাপারটা? তাই নিজের মানুষটাকে অন্য মানুষের সাথে কম্পেয়ার করো না। আর যতদিন তুমি তার সম্পর্কে এরকম করে কম্পেয়ার করবে, ততদিন তোমাদের সম্পর্ক ধীরে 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 ভাঙতে থাকবে, ঠিক আছে? তুমি যে মানুষটাকে পেয়েছো সেই মানুষটাতে সুখী আছো, সুখী থাকতে পারবে। মানুষের মন কখনো ভরে না, ঠিক আছে? আজকে তোমার কাছে 10,000 টাকা থাকলেও তুমি সেরকম চাহিদা রাখবে, সেরকম 20,000 রাখলে 20,000 চাহিদা রাখবে, 50,000 পাইলে 50,000 চাহিদা রাখবে। তো ব্যাপারটা ছিল আমরা কখনো খুশি নই, ঠিক আছে? কিন্তু তার মধ্যে থেকেও, কমের মধ্যে থেকেও যখন খুশিগুলোকে বেছে নিতে পারবে, তখনই জীবনে তুমি খুশি থাকতে পারবে। তাছাড়া তুমি লাখপতি কোটিপতি হয়ে গেলেও তাও তোমার দেখবে খুশি থাকতে পারবে না। কিন্তু নিজে থেকে খুশি থাকার চেষ্টা করো, যা পেয়েছো তাই নিয়ে খুশি থাকার চেষ্টা করো। যদি এরকম থাকতে পারো তাহলে দেখবে তুমি লাইফে কোনোদিনই কষ্ট পাবে না, তোমাদের সম্পর্ক কখনো ভাঙবে না। তো বন্ধুরা, আমি জানি না তোমাদের কতটা ভালো লাগলো ভিডিওটা। এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছে যে একটা সুন্দর সম্পর্ক কেন ভেঙে যায়। আমার যে যে কারণগুলো মনে হয়েছিল আজকে তোমাদের সামনে সেই সেই কারণগুলো তুলে ধরলাম। যদি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় যে এই কারণগুলো অবশ্যই ঠিকই বলেছে, তাহলে পরে অবশ্যই বলো। আর তোমাদের আরো কি মনে হয় যারা সম্পর্কে আছো, যে কোন কোন কারণে বেশিরভাগ সম্পর্ক ভেঙে যায়? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। দেখো, একটা সম্পর্ক অনেক দিন ধরে তৈরি হয়, সম্পর্ক ভেঙে দিতে হয়তো সময় লাগে না, কিন্তু জোড়া লাগাতে কিন্তু খুব কষ্ট হয়। একটা কাচের জিনিস তুমি ফেলে দিয়ে ভেঙে দেবে, সেটা ভেঙে যাবে আরামসে। তো সেরকম সম্পর্কটাও চাইলে পরে তুমি মন থেকে চাইলে পরে সেই সম্পর্কটাও আরামসে ভেঙে দিতে পারবে, কিন্তু পরবর্তীতে গিয়ে কিন্তু সেই সম্পর্ক জোড়া লাগাতে পারবে না। তাই যে সম্পর্কটা এতটা মজবুত করে বানিয়ে রেখেছো, ঠিক আছে, সেই সম্পর্কটা ভাঙতে দিও না। ভালো থাকো, সুখী থাকো। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।